আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেদিন দেখিয়েছিলাম যে আমরা হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড ইভা, ওদের বাসায় গিয়েছিলাম, ঈদ দাওয়াত ছিল তাই। তো আমাদের হচ্ছে ঈদ দাওয়াতগুলো অনেক দিন চলে আমার রিলেটিভস ফ্রেন্ড ওদের বাসায়। তো ওদের বাসার পর এরপরে নেক্সট ডে দাওয়াত ছিল আমার বড় খালামণির বাসায়, কারণ আমি যেটা বলি যে ওর ফ্রেন্ড হচ্ছে ওর বড় বোনের ফ্রেন্ড হচ্ছে আমার আমার খালামণিরা। তো এরপরে হচ্ছে আমার বড় খালামণি ইনভাইট করেন। তো এখানে হচ্ছে ওরা আসার পর, যেহেতু ওরা আসতে একটু লেট করেছে, তো খাবার দাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। তো বিকালের নাস্তা যেহেতু বিকালে আসার কথা ছিল, তো ওইটাই আগে পরিবেশন করলাম। ওরা আসে প্রায় আটটা সাড়ে আটটা নয়টার দিকে। তারপর হচ্ছে ফার্স্টে দেওয়া হয় চাপটি, তারপর হচ্ছে কয়েক রকমের ভর্তা এগুলো। অ্যান্ড এদের ওগুলো ওদের ওই এই খাবারগুলো অনেক অনেক বেশি প্রিয়। অ্যান্ড হচ্ছে এখানে সবাই মিলে একসাথে খেতে বসেছি। এক যেহেতু আমাদের অল ফ্যামিলি, আমার খালামণিরা, আমরা, তারপর হচ্ছে ইভাদেরও ফুল ফ্যামিলি, সো অনেক মানুষ। সো আমরা কি করেছি, ডাইনিং টেবিলের আশায় না থেকে একদম বেরিয়ে বসে গেছি হচ্ছে এনজয় করার জন্য। গল্প করছিলাম, খাবার দাবারের আয়োজন করা হচ্ছিল, খাওয়া দাওয়া করছিলাম এই তো। তারপর হচ্ছে আমার বড় খালামণি খুদের ভাত ভর্তা সাথে এগুলোরও আয়োজন করেন। তার সাথে তো রেগুলার ডিনার, যেটা রেগুলার ডিনার বলতে আমরা দাওয়াতে যা যা খাওয়াই নর্মালি, পোলাও, রোস্ট, টিকিয়া কাবাব, ডিমের কোরমা, বিফ রেজালা, এরকম আরও আইটেম ছিল। তারপর হচ্ছে একটা সময় আমি এই তো একা একা, আমাকে কেউ ভিডিও করে দেয় না, আমি নিজেরটা নিজেই করি। এখানে হচ্ছে ওরাও হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে বোনের মেয়েরা, আমার ফ্রেন্ডের বোনও আছে, ছোট বোন। এখানে হচ্ছে টিকিয়া ভাজা হচ্ছে, স্বামী কাবাব বা টিকিয়া যেটাই বলেন, বিফ টিকিয়া। তো এখানে দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো ফুলা ফুলা এরকম। এখানে আমার বড় খালামণি হচ্ছে ডিমের কোরমাটা বেড়ে নিলেন। তো এগুলো হচ্ছে আমাদের টেবিল সেট আপ চলছিল, কারণ হচ্ছে এখানে আমরা আমাদের হচ্ছে মেইন যে ছেলে গেস্টগুলো আছে তাদেরকে বসানোর জন্য, কারণ হচ্ছে অনেকে আছে যে ছেলে গেস্ট একটু আগে চলে যায় বাসায় বা একটু খেলাধুলা করবে, খেলাধুলা করে সবাই। তো টেবিল সেটিংয়ের ডান অলরেডি, এখানে খেতে বসতে দেওয়া হয়ে গেছে। তো এখানে খাচ্ছে, এক গ্রুপ বসেছে। অ্যান্ড আমি যেটা বললাম যে এখানে আমরা অনেক মানুষ, আমরা সহ, সো হচ্ছে যে যেখানে পেরেছে বসে গেছে। তো এখানে হচ্ছে একদল খা খাচ্ছে, তারপর হচ্ছে বেডরুমে একদল খাচ্ছে, তারপর হচ্ছে ছোটো বাচ্চারা ড্রয়িং রুমে খাচ্ছে, এরকম করে, কারণ অনেকটা রাত হয়ে গেছে তখন। তারপর হচ্ছে সামনে যাকে দেখতে পাচ্ছি শাড়ি পরা, ওটা আমার নানু। তো সবাই হচ্ছে আমরা অনেকেই জানেন যে আমরা হচ্ছে যৌথ ফ্যামিলি, একসাথে থাকি না, বাট একই হাউজিংয়ে একই বিল্ডিংয়ে আমার তিন মা মামা খালা থাকেন। তো এই তো খাওয়া দাওয়ার পর এখানে বসেছে সবাই, আমার বোন Nawsheen, আপনারা সবাই চেনেন আপনাদের Nawsheenকে, আমার কাজিন মাইশা, তারপর ছোটো খালামণি যে রেড ড্রেস পরা, এরা হচ্ছে সবাই গল্প করছে। এই যে শোভা আন্টি, তো হচ্ছে আমরা সবাই বলে বসে গল্প করছিলাম এখানে খাওয়া দাওয়ার পর। অ্যান্ড হচ্ছে এটি একটু ফটো সেশনও চলছিল। অ্যান্ড হচ্ছে আরেকটা কথা হচ্ছে যে আমার ফ্রেন্ডের আমরা যেদিন মাওয়া যাই সেদিন হচ্ছে ওর মোবাইলটা ছিনতাইকারী বলতে মানে যেটা হচ্ছে গাড়িতে থাকা অবস্থায় মানে থাবা দিয়ে নিয়ে নেয়। তো যাই হোক, ওটা নিয়েও আর কি আমাদের ডিসকাশন চলছিল কবে ভাবে। আর এই যে দুটো কিউটি পাই, একটা হচ্ছে জারিফা আর একটা হচ্ছে অর্নিও, ওরা আমাদের সাথে মানে ওর সাথে ওদের সাথে আমার অনেক খাতির, ওরা আমাকে অনেক ভালোবাসে। তো ওদের সাথে হচ্ছে ওরা টিকটক করে, আমি ওগুলো ভিডিও করে দিই, আবার আমার সাথে আসছে ছবি তুলতে, ভিডিও করতে। ওদের সাথে আমার তো দেখি বড়দের থেকে ওদের সাথে আমার বেশি ভালো লাগে এরকম আর কি। তো চেষ্টা করবো ওদের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে, পরবর্তী টিকটকের যে ভিডিওগুলো করেছিল ওগুলো। এরই মধ্যে বাহিরে প্রতিদিন নাকি আমার খালামণির বাসায় এই বিড়ালটা কোথা থেকে খেতে আসে, তার সময় হয়ে যাওয়ার পর খেতে আসে। পরে আমার নানু দেখি তাকে বেলচায় করে হচ্ছে এরকম পোলাও আর হচ্ছে মাংস হাড্ডি যা যা ছিল দিয়ে যায়। তারপর নিচে ছোট বাচ্চাগুলোও দেখতে বের হয়, কি করে দেখেন ছোট বাচ্চা বলতে যা হয় আর কি। পরে আমি ওদের সাথে ভিডিও করি। তারপর হচ্ছে এই যে আমরা খেতে বসে যাই, আমার খালামণি একজন কিচেনে একজন খেতে বসেছে, একজন বাইরে দিচ্ছে। এখানে আমার মা অলওয়েজ ভাত পাগলা, মানে সে অল্প একটু খাবে বাট ভাতই খাবে, এর জন্য সে ভাতই খাচ্ছে। এই হচ্ছে কাহিনী। তারপর হচ্ছে আমি তো এই যে বলি যেটা নর্মালি যে আমাকে কেউ ভিডিও করে দেয় না, আমার ভিডিও আমারই করতে হয়, অ্যান্ড আমি ওইভাবে বলিও না। তারপর হচ্ছে এই ওরা হচ্ছে গল্প করছে এখনও, আমরা অনেকটা সময় গল্প করি, খুব আড্ডা দিই। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফিজ।